ওয়ামা ওয়াজাদনা লিআকসারিহিম মিন আহদ ওয়া ইন ওয়াজাদনা আকসারাহুম লাফাসিকিন।
১০২ আর তাদের অধিকাংশ লোককে আমি অঙ্গীকার রক্ষাকারী পাইনি, বরং তাদের অধিকাংশকে আমি ফাসিক ই পেয়েছি।
সুম্মা বা'আসনা মিন বা'দিহিম মূসা বিআয়াতিনা ইলা ফিরআউনা ওয়া মালাইহি ফাযালামু বিহা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন।
১০৩ অতঃপর তাদের পরে আমি মূসাকে আমার আয়াতসমূহ সহকারে ফিরআউন ও তার সভাসদদের কাছে পাঠিয়েছি, অতঃপর তারা এর সাথে জুলম করেছে। সুতরাং লক্ষ্য কর, ফাসাদকারীদের পরিণাম কিরূপ হয়েছিল।
ওয়াকালা মূসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মিন রাব্বিল আলামিন।
১০৪ মূসা বলল, হে ফিরআউন, আমি তো সকল সৃষ্টির রবের পক্ষ থেকে রাসূল।